আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের 16তম রাউন্ড গতকালকে শেষ হয়ে গেল। এই রাউন্ড শেষে যদি আমরা পয়েন্ট টেবিলটা একটু দেখি, ব্রাজিল যেহেতু গতকালকে বিশ্বকাপ কোয়ালিফায়ার করে ফেলছে 2026 সালের জন্য, তো পয়েন্ট টেবিলে ব্রাজিল কত নম্বরে আছে সে বিষয় নিয়ে একটু কথা বলবো এবং শেষ পর্যন্ত ব্রাজিল কত নম্বরে থেকে বিশ্বকাপ খেলতে যাবে এই বিষয় নিয়ে একটু ডিসকাস করব যে ব্রাজিলের পেছনে কারা আছে এবং ব্রাজিলের সর্বোচ্চ কত নম্বর পর্যন্ত যাওয়া সম্ভব। 1 নম্বরে যে দলটা আছে সেটা আর্জেন্টিনা, যেটা 16 রাউন্ড শেষ করে তাদের পয়েন্ট 35, আর ব্রাজিল 16তম রাউন্ড শেষ করে পয়েন্ট 25। তার মানে আর্জেন্টিনাকে ধরার সুযোগ নাই। বিশ্বকাপে আর্জেন্টিনা 1 নম্বর দল হিসেবেই যাচ্ছে এবং তারা বিশ্ব চ্যাম্পিয়ন, এটা একদম definitely neat and clear cut final. এখন 2 নম্বরে যে দলটা আছে সেটা হচ্ছে ইকুয়েডর। ইকুয়েডর হুট করে 2 নম্বরে চলে আসে, এটা খুব সারপ্রাইজিং, খুবই সারপ্রাইজিং। 3 নম্বরের দলটা হচ্ছে ব্রাজিল, যারা 3 নম্বরে আছে। 4 নম্বর হচ্ছে উরুগুয়ে এবং 5 নম্বর হচ্ছে প্যারাগুয়ে। এখন 1 থেকে 3 নম্বর দল, অর্থাৎ আর্জেন্টিনা বাদে, আর্জেন্টিনা কনফার্ম, 2 থেকে 5 নম্বর দলের যে কোনো দলেরই আসলে দ্বিতীয় নম্বরে থেকে শেষ করার সুযোগ আছে। অর্থাৎ আপনি যদি খেয়াল করে দেখেন, সেখানে 2 নম্বর দল হচ্ছে ইকুয়েডর এবং 3 নম্বর দল হচ্ছে ব্রাজিল। তাদের পয়েন্ট কিন্তু 16তম রাউন্ড শেষে 25 করে। অপরদিকে আমরা যদি খেয়াল করে দেখি, সেখানে উরুগুয়ে এবং প্যারাগুয়ে 16তম রাউন্ড শেষ করে তাদের পয়েন্ট হচ্ছে 24, অর্থাৎ 1-2 পয়েন্টের এক পিস। এখন যেহেতু সবার কিন্তু দ্বিতীয় নম্বরে শেষ করার সুযোগ আছে, এখন কাদের সম্ভাবনা সবচেয়ে বেশি 2 নম্বরে শেষ করা আর ব্রাজিলের কতটুকু সম্ভব সেটা নিয়ে একটু ডিসকাস করি। ব্রাজিলের নেক্সট দুটা ম্যাচ, একটা হচ্ছে চিলি এবং একটা হচ্ছে বলিভিয়ার সাথে। সো এই দুটা ম্যাচই জেতার সম্ভাবনা ব্রাজিলের 100% বলার সুযোগ নাই। তবে এটুক বলি যে 80% জেতার সম্ভাবনা দুটা ম্যাচই। যদি দুটো ম্যাচে জিতে যায় ব্রাজিল, তাহলে কিন্তু ব্রাজিলের অবস্থান অর্থাৎ লাতিন আমেরিকা অঞ্চলের দ্বিতীয় নম্বরে থেকেই বিশ্বকাপ চলে যাবে। এমনি তো কোয়ালিফাই করে ফেলছে, বাট র্যাঙ্কিংয়ে তারা থাকবে হচ্ছে 2 নম্বরে। এরপরে 2 নম্বরে যে দল সেটা হচ্ছে ইকুয়েডর। তাদের কাছে সমীকরণটা একটু কঠিন। তাদের 2 নম্বরে থাকতে গেলে তাদের দুটা ম্যাচে জিততেই হবে এবং দুটা ম্যাচের ভিতরে একটা ম্যাচ প্যারাগুয়ে এবং একটা হচ্ছে আর্জেন্টিনার সাথে। সো এইখানটাতে আর্জেন্টিনার সাথে জেতাটা সো কঠিন এবং প্যারাগুয়ের সাথে জেতাটাও সো কঠিন, সো টাফ। ইংলিশ বাংলা একসাথে করে ফেললাম, সো টাফ। তো ইকুয়েডরের আমার কাছে মনে হয় 2 নম্বর থাকাটা একটু কঠিন। এবার যদি আমরা উরুগুয়ের দেখি, উরুগুয়ের দুটা ম্যাচ আছে, একটা হচ্ছে চিলির সাথে আর একটা হচ্ছে পেরুর সাথে।
এখন চিলি এবং পেরু দুটা টিমের সাথেই উরুগুয়ের জিতা সম্ভব এবং পরিসংখ্যান বলেন, শক্তি দিক থেকে বলেন, সেখানে আপনার উরুগুয়ে যথেষ্ট শক্তিশালী। যদি দুটা দল দুটা ম্যাচে জিতে যায়, তারপরেও যদি ব্রাজিল ওইদিকে দুটা ম্যাচে জিতে যায়, তাহলে কিন্তু তারা দুয়ে যেতে পারবে না, তিনে থাকতে হবে। যদি ব্রাজিল ওখানে একটা জিতে একটা ড্র করে, তাহলে কিন্তু উরুগুয়ের চান্স বেশি। লাস্ট 5 নম্বরের যে দলটা সেটা হচ্ছে প্যারাগুয়ে। প্যারাগুয়ের দুটা ম্যাচ বাকি আছে, একটা হচ্ছে পেরুর সাথে এবং আরেকটা হচ্ছে ইকুয়েডরের সাথে। অর্থাৎ 2 থেকে 5 নম্বর দল পর্যন্ত সবারই 2 নম্বর থাকার সবচেয়ে সুযোগ আছে এবং সবচেয়ে বেশি সুযোগ ব্রাজিলের সামনে। ব্রাজিলের সামনে দুটা ম্যাচ খুব সহজ প্রতিপক্ষ চিলি এবং বলিভিয়া। আমি বিশ্বাস করি যে বিশ্বকাপ বাছাই পর্ব যেহেতু ব্রাজিল নিশ্চিত করে ফেলছে বিশ্বকাপ 26 এবং সর্বশেষ যখন 18 রাউন্ড শেষ হবে ব্রাজিলের অবস্থান থাকবে 2 নম্বরে বলে আমার কাছে আসলে মনে হয়। বাকি ইকুয়েডর বা উরুগুয়ে বা প্যারাগুয়ের কিন্তু সম্ভাবনা থাকলেও, কাগজ কলমে থাকলেও একটু জটিল সমীকরণ মিলাইতে হবে। সো এটুকু হচ্ছে আলোচনা। আপনাদের মতামতটা কি আসলে ব্রাজিল কত নম্বরে থেকে বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করবে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ফুটবলের সাথে থাকেন এবং আমাকে যারা যারা ফেসবুক থেকে ফলো করেন নাই ফলো করে দেন এবং ইউটিউব থেকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন। আসসালামু আলাইকুম।